হাসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্লাম উন্মতের আমল নামা দেখবে উম্মতের আমল নামা দেখবে নবী আর দেখা নবী সাল্লাহ আলী ওসাল্লাম উম্মতের এই আমল নামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ নবী সাল্লাম সেদিন চোখের পানি ফেলবে আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছে তুমি আমার এত বড় বেজি কেমনে করলো আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত এসার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উন্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে তাইফের পাথরের আঘাতে পিকটা ছিদ্র করে ফেলছি খুদার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহু সহে ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই এত কষ্ট এত চোখের পানি এত খুদার কষ্ট এত রক্ত বিনিময়ে উম্মত এটা কি নিয়ে আসলাম নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরিবেশা কই হারাম থেকে বাচ্চা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনে ভুলে গেলাম উন্মত আমার এত বড় বেহিস্রুতি কেমনে করলাম আমার এত বড় অপমান কেমনে করল কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ নাই কি জবাব হইতে পারে আল্লাহ তালা বলবেন আল্লাহ তালা বলবেন বান্দা আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করো আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি চারা রাত কেটেছি ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নজয়ান ছেলেরা আমার নষ্ট হইও না নষ্ট হইও না মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো সিগারেট খাবেন এটাই কথা ছিল বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে করবে কোন দিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়ল না এ কেমন जिंदगी তোমার তুমি আল্লাহর এতটা ভোলা কেন ভুলে গেল এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার এই একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হলো লাকদ মান্না আল্লাহু আলাল মুমিনিনা ইসবাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম আমার একটু কথা মনোযোগ দিয়ে শুনেন সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ईमानदार বান্দা এই পৃথিবীর समस्त নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ইমানদারগণ শুনো আমি মহান আল্লাহ রব্বুল আগামীন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজা টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি উননব্বই বার আট নয় উননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদারগণ হে ইমানদারগণ হে ইমানদারগণ উননব্বই বার ডাকছে আশি বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুন ইয়াওমা ইদিল লিল মুকাদ্দিবিন সূরা মুরসালাতের একটা সূরাতে 10 বার এক সূরার 50 টা আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখিরাতে তোমাদের জন্য জাহান্নাম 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 10 বার বলছে আল্লা বলতে চাচ্ছে বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে আর কেমনি নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতাম তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ করত এক কথা যখন তোমার সামনে আসলে ময়াদা আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমার সেজদা করতা কি জবাব দিবা বাবা আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্থকের ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা এটাই জীবন বছর বয়স আপনি এখনো খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো দিনে একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়লা না এ কেমন জিন্দে তোমার তুমি আল্লাহ রে এতটা ভোলা কেন ভুলে গেলাম এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার আরেকটা প্রশ্ন হইলো লা কাদ মান্নাল্লাহ আদাল মত্মিনী না ইজবা আসা ফি হিম রসুল আমিন আনফুসি আমার একটু কথা মনোযোগ দিয়ে শুনে সবাই নবী সাল্লাল্লাহ আলিসাল্লাম এর ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ঈমানদার বান্দা এই পৃথিবীর সমস্ত নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ईमानदारগণ শোনো আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজার টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখির রসুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নেয়া মত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি আসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্লাহ সাল্লাম উম্মতের আমল নামা দেখবে উম্মতের আমল নামা দেখবে নবী আর দেখা নবী সাল্লাহ আলিকাল্লাম উম্মতের এই আমলনামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সেদিন চোখের পানি ফেলবে আর বলবে মত এটা কি আমল নামা নিয়ে আসছে উম্মদ তুমি আমার এত বড় বেজি কেমনে করলে আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত নামাজের পরে নবী দাঁড়াইছে আর চোখের পানি ফেলছে তায়েফের ফের পাথরের আঘাতে পিকটা ছিদ্র করে ফেলছি ক্ষুদার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের ডান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে চুলায় চুলায় তিন মাস আগুন জলে নাই এত কষ্ট এত চোখের বাণী এত খুদার কষ্ট এত রক্ত বিনিময় উন্মত কি নিয়ে আসলো নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি বেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনে ভুলে গেলা উন্মত আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা আমার এত বড় অপমান কেমনে করল কি জবাব দিল বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ তালা বলবেন আল্লাহ তালা বলবেন বান্দা আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উন্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করতে আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঞ্চি যারা রাগ কেটেছি ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার নওজোয়ান ছেলেরা আমার নষ্ট হলো না নষ্ট হলো প্রিয় বন্ধু আজীবন ফিলিস্তিনের রক্ত ঝরবে আর আরাকানের রক্ত ঝরবে আর তুমি আর আমি নিরাপদ থাকব এটা ছিল এটা যারা ভাবсила আজ ইসকনের গুন্ডারা ইসকনের সন্ত্রাসীরা এটা প্রমাণ করে দেখাইছে ইসকনের গুন্ডারা এই হিন্দু সন্ত্রাসীরা এরা প্রমাণ করে দিছে তোমাদের আমাদের সবাইকে যে মুসলমানের বাচ্চা সুযোগ পাইলে তোদের কাউকে ছাড়বো না এজন্য আমার মুসলমান ভাইয়ের শহীদ সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের তাজা রক্তে চট্টগ্রামের জমিনে এই ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে যে দেশে কালেমার উচ্ছে ফজরের আজানে যে দেশে ভোর হয় যে দেশের কোটি কোটি জনগণ মুসলমান সে দেশে প্রকাশ্যে দিবালোকে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এরা আমাদের মুসলমান একজন অ্যাডভোকেটকে জবাই করে ফেলছে শুনেছ বন্ধু এটা কি ভাবছ জিন্দিগি শুধু মোবাইল টিফতে টিফতে শেষ হইব তুমি কোনোদিন মুসিবতে পড়বা না না হ্যাঁ এভাবেই মনে করছো জিন্দিগি এই রং তামাশার জীবনটাই শেষ বাপ কিছু বলে না মা কিছু বলে না স্ত্রী স্বামী সন্তান সব আলাদা আলাদা সবাই সবার মন মতো চলতেছ ভাইয়া নাম জীবন বেইমান বুঝাই দিছে এই জমিনে রক্ত ঝরাইয়া বুঝাইছে অনেক মানুষ তো বলে সব সময় আমরা হুজুররা কেন চিল্লাই আমরা কে এত কিছু চিল্লাই আরে বন্ধু আমরা তো এই কথাই বুঝাইতে চাই যে কাফের বেইমান সুযোগ পাইলে হুজুর পাবলিক জনগণ কাউরে ছাড়বে না নাই তো অ্যাডভোকেট সাইফুল ইসলাম তো হুজুর না কথা বলেন না কেন তো অরে জবাই করলো কেন অরে জবাই করলো কেন এই বাংলাদেশে কত মুসলিম নেতা আমাদের জাতির কত বড় বড় রাহবারদেরকে ওলামায় কেরামকে আপনার জেলখানায় পুরাইছে বছরের পর বছর পরে ফেলে রাখছে কই বাংলাদেশের মুসলমান তো কোনোদিন এর বিনিময়ে কারো রক্ত ঝরায় নাই তাদের একজন কাফের ওই চরিত্রহীন তার নামে অসংখ্য নারী নির্যাতন শিশু নির্যাতনের অসংখ্য অভিযোগ তার নামে তার বহু জায়গা থেকে বহিষ্কৃত করছে এই চিন্নয় কৃষ্ণ দাস নামে একজন কাফের মুশরিক বেঈমান চরিত্রহীনের জন্য তারা মুসলমানের বাংলাদেশে জলচ্ছেন একজন মানুষকে জবাই করে ফেলছে আজকে আবার আজকে আবার পেঁয়াজের ধমক দেয় পেঁয়াজ পেঁয়াজ বন্ধ করে দিবে আটা বন্ধ করে দিবে আলু বন্ধ করে দিবে ইন্ডিয়া থেকে আমাদেরকে ধমকায় আমরা পেঁয়াজ বন্ধ করে দিবে আলু তার আব্বার পেঁয়াজ কি ইন্ডিয়ার আব্বার কথা বলো না মিয়া তাইলে তাইলে কিসের ভয় দেখায় একশো দশ কোটি জনগণ তাদের আরে মুসলমান তো একশো কোটি কে ভয় পায় না দুইশো কোটি কে ভয় পায় না আমাদের সংখ্যা হিসাব না তিনি কে বলো যুবক আরো জোরে ভালো যুব তার নৌ জন চান ওঠ নৌ জন চয়ান তারান ওঠ নৌয়ান হিমত করে নৌ জান তকবির বল চবান তকবিল বল চবান জোর বল চবান আল্লাহু আকবার ইসকামের শত্রুরা এটা মনে রাখতে হবে এদেশ ইসকামের না এদেশ মুসলমানের বলো এই সিমানদারের এ দেশে কালেমার পতাকাই উঠবে ইসকে দেশে হিন্দু থাকুক মানা নাই কিন্তু ইসকামের গুন্ডারা থাকতে পারবে না ইসমানের সন্ত্রাসীরা থাকতে পারবে না তোমরা যুবক জাগবা তো ইনশাআল্লাহ তোমরা হুংকার ছড়বা তো ইনশাআল্লাহ কলিজার ঘুম দিয়ে হলেও মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতি ইঞ্চি জমিন আমরা রক্ষা করব ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ করছে বলো ইনশাআল্লাহ বস ইনশাল মুসলমানের সন্তান হারে না ইমান মরে না ইমান মরে না ইমানদার মরে না ইমানদার শহীদ হয় আর শহীদ মরে না শহীদ বেঁচেই থাকে শহীদ কি থাকে বলেন না বেঁচেই থাক বেঁচেই থাকি আমি তোমাদের সমস্ত যুবককে আজোর পরে অনুরোধ করলাম দোস্ত আমার তোমরা আল্লার নাফরমানি ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও নারীর লোক ছেড়ে দাও বন্ধু আমি যদি পারতাম তোমাদের প্রতিটা যুবককে বুকে ছড়াইয়া বলতাম আমার যদি সুযোগ হইতো তো আমি চোখের পানি ফেলে বলতাম কেমনে বললে বুঝতা তোমরা কেমনে বললে বুঝতা কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের কোনো দরকার নাই দোস্ত ধাক্কাধাক্কি ঠেলা ঠেলি করার সময় নাই দিন বাঁচানো ইমান বাঁচানো ইসলাম বাঁচানো আগামী জেনারেশন আমার তিন বছরের বাচ্চা আছে অনেকের ঘরে দুই বছরের বাচ্চা আছে কুলের বাচ্চা আছে আমাদের চেষ্টা করা উচিত আগামীর জমিনটা আমাদের স্ত্রী সন্তান আগামী প্রজন্ম যেন ইসলাম নিয়ে বাঁচতে পারে ইমান নিয়ে বাঁচতে পারে এটাই হবে সাধনা আমাদের সন্তান আমাদের প্রজন্ম যেন আজানের শব্দে বাঁচতে পারে এই জন্যই এই জমিন যদি আমরা নিরাপদ না রাখি আমরা যদি আল্লাহকে সিজদা না করি আল্লাহর নাফরমানি করি তাই আমার বন্ধু আমার বাপ আমার আমাদের উপরে আযাব আসবে আমাদের উপরে আযাব আসবে আল্লাহ বলে বান্দা দুনিয়ায় ডুবে থাকার শাস্তি আমি বুঝাবো কल्ला সাওফা তাআলমুন সুম্মা কल्ला সাওফা তাআলমুন তবে রে বুঝাবো জাহান্নামও বুঝাবো কल्ला লা তাআলমুন ইলমা ইয়াকিন লা তারাবুনাল জহিম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আল্লাহ বলে বান্দা আজকে যদি কোরআন পড়ে হাদিস পড়ে ওলামায় কারামের কথা শুনে না দেখেই যদি কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত বিশ্বাস করতা ভালো হতো ভালো হইতো বান্দা আজকে বিশ্বাস করলে বুঝে নিলে আমল করতে পারতা নয়তো লাতারা ভুন্নাল জাহিম একদিন সচক্ষে হাসরের ময়দানে জাহান নাম দেখবা সব বুঝবা সুম্মা লাতারা ভুন্নাহা আইনাল ইয়াকিন চোখে দেখে বিশ্বাস হবে কিন্তু সেদিন আর লাভ হবে না সেদিন আর কি হবে না ভাইয়া লাভ ثم لا تسالون يومئذ عن النعيم বলেন আমি কিন্তু সেদিন হাসরের ময়দানে নিয়ে বান্দা তোমার জীবনে যা কিছু নিয়ামত দিয়েছি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে গাছ ফুল ফল ফসল তোমার চোখের পলক খাতের নড়া চড়া তোমার নিঃশ্বাস এক ফোঁটা পানি এক এক লোকমা খাবার আল্লাহ বলেন আমি যা দিয়েছি আমি বান্ধা প্রতিটা নিয়ামতের কি হক আদায় করছ আমি জিজ্ঞেস করব আমি ছাড়ব না বান্ধা আমি ছাড়ব না বান্ধা তুমি শুনছো আমি কাফুর কিন্তু এটাও যাইনো তুমি আমি কাহার তুমি এটা শুনছো আমি রাহমান এটাও শুইনো আমি জব্বার আমি শুনতে কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি প্রচন্ড শাস্তিদাতা আমার আজাব বড় ভয়ানক এজন্য ভাই আমার বন্ধু আমার চলো আজকে নিয়ত করি কবরবাসীদের জন্য আমরা দোয়া করি আর আমরা যারা জীবিত আছি আমরা আমাদের জীবন গঠন করি বলি ইনশাল আমার যে প্রিয় ভাই এখন ঘটছে যে ভাই বয়ান করবে দোস্ত আমার আমি হাত করে তোমা করে বলি এই মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল এই নৌজোয়ান অনেক সুন্দর বয়ান করে অনেক সুন্দর অনেক সুন্দর কোরআন সুন্নার আলোকে একশো একশো কোরআন সুন্নার আলোকে কথা বলে ব্যক্তিগতভাবে আমি